গ্লুটেথিয়ন হোয়াইট সিক্যাম্পিউর বায়োসায়েন্স ফর্মুলা যার মধ্যে রয়েছে টু হান্ড্রেড পিপিএম অফ গ্লুটেথিয়ন ফাইভ পার্সেন্ট অফ নিয়াসনামাইট অ্যান্ড সিক্সটি টু থাউজেন্ড নাইন হান্ড্রেড ফিফটি পিপিএম অফ সেন্ট্রালাই সিটি রেডার ডেন্ডিস সোডিয়াম হাইলোরিট অ্যাডিনোসাইন হাইলোরিক অ্যাসিড আকোয়া গ্লিসরিন সহ আরও অনেকগুলো কোয়ালিটি উপাদান রয়েছে সিরাম অ্যাসেন্সের পরবর্তী ভার্সনটাই কিন্তু হচ্ছে অ্যামপিউল আর এই চমৎকার অ্যামপিউলটা আমাদের স্কিনকে হোয়াইটেনিং অ্যান্ড ব্রিঙ্কেল ম্যানেজমেন্টের জন্য চমৎকার ভূমিকা রাখবে পাশাপাশি যাদের স্কিনে পিগমেন্টেশন ফিম্পল স্পোট ফ্রিক অ্যান্ড টাইপ প্রবলেমগুলো হয়ে গেছে সেই কোষগুলোকে ভেতর থেকে রিভাইটালাইজ করতে দারুণ ভূমিকা রাখবে বাংলাদেশের প্রেক্ষাপটে সব ধরনের স্কিন সারফেসে এই চমৎকার অ্যাম্পিউলটা ব্যবহার করতে পারবেন রাতের স্কিন কেয়ারে ফেসওয়াশ এবং টোনারের ঠিক পরেই আমরা জাস্ট ক্যাপটাকে খুলে পরিমিত অ্যাম্পিউল ড্রপারের মাধ্যমে নিয়ে এক্স্যাক্টলি ইগাল এক ড্রপ ই এক ড্রপ অ্যান্ড হচ্ছে ককালের জব তার পরবর্তী খুব জেন্টলি সার্কুলার মোশনে আমাদের হিউম্যান স্কিনে আমরা হচ্ছে অ্যাবজর্ করে দিই সবচেয়ে মজার বিষয় হচ্ছে এমপিউলটি কোনো ধরনের কোনো স্টিকিনেস মিন আঠালো ভাব ছাড়াই আপনার স্কিনে খুব চমৎকারভাবে প্যানিট্রেট করবে আই মিন অ্যাবজর্ব হয়ে যাবে ঠিক সে কারণেই আমাদের স্কিনে থাকা এপিডার্মিস ডার্মিস এবং হাইপোডার্মিস তিনটা লেয়ারের ভেতর পর্যন্ত এটা পৌঁছে গিয়ে আমাদের স্কিন সারফেসটাকে ভেতর থেকে কোর্স তৈরিতে চমৎকার ভূমিকা রাখবে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনফ্যাক্ট দ্রুত রং ফসাকারে কোনো প্রসাধনের কাছে না গিয়ে এই চমৎকার প্রসোধনীটি আপনারা থার্ড স্কিন কেয়ারে যখন অ্যাপ্লাই করবেন খুব সুন্দরভাবে স্কিন সারফেসের সাথে মিশে যাবে এবং স্কিনটার মধ্যে ন্যাচারালি গ্লো বাড়াতে সহযোগিতা করবে সেন্ট্রাল এসিটিকা আপনার স্কিনটাকে কাম করতে কোষ বৃদ্ধিতে সহযোগিতা করবে নিয়াসিনামাইট আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়াতে সহযোগিতা করবে এছাড়া অ্যাডিনোসাইন সহ অ্যাসিড সহ যে উপাদানগুলো রয়েছে সেগুলো আপনার স্কিনের বয়সের ছাপটাকে প্রিভেন্ট করে আপনার স্কিনের ইলাস্ট্রিসিটিটাকে বৃদ্ধি করতে সহযোগিতা করবে যার কারণে আপনার স্কিনের তারুণ্য ধরে রাখবে লং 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 টাইম ধরে দ্যাটস অল ফ্রম মাই সাইড গাইজ ইফ ইউ ওয়ান এ নো মোর ডিটেলস দিস প্রোডাক্ট নেভার হেজিটেড টু ভিজিট আওয়ার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল ওয়েবসাইট অ্যাজ ওয়েল থ্যাংক ইউ ভেরি মাচ স্টেটিউন্ড উইথ ফেয়ার স্কিন কেয়ার